জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনায়। সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফিরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফিরা করলেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ের, আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যায় দে হাসাইয়া। ও প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া? জনম দুঃখী ইয়াতিম আমি, চায় না কেহ ফিরিয়া।
বাংলাদেশের ইন্টারনেট বন্ধ থাকার কারণে আজকে 4-5 দিন যাবৎ আমাদের কতগুলি প্রবাসী ভাই ও বোনেরা পরিবারের সাথে, মায়ের সাথে, বাবার সাথে কথা বলতে পারেন নাই। পুরো পরিবার হইতে দেশের কারোর সাথে যোগাযোগ নাই, সব যোগাযোগ বিচ্ছিন্ন। যারা করে দিয়েছেন, বিচার কারো কাছে দেব না, বিচার দিলাম আল্লাহর কাছে। আল্লাহ, যারা বাংলাদেশের নেট বন্ধ করে প্রবাসীদেরকে এভাবে পরিবার থেকে বিচ্ছিন্ন করেছে, তুমি তাদেরকে বিচার করে নিও। কারণ প্রবাসীরা অনেক আহাজারির ভিতরে আছেন, মা বাবা পরিবারের সাথে কারোর সাথে কোনো যোগাযোগ করতে পারে না। তাই সবাই বিচারটা আল্লাহ তাআলার কাছে দিবেন, এর বিচার একদিন মহান রব্বুল আলামিন করবেন। আল্লাহ তাআলা ছাড় দেন, ছেড়ে দেন না।